প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে যারা। যারার বিয়ে শাদী হয়নি, যারা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তো যারার বাবা ছিল, বাবা দোকানদার, দোকানে ছিল, তো ভালো একটা মুদি দোকান ছিল, কনফেকশনারি দোকান ছিল। তো সেখানে ভালোই ব্যবসা করতো। তো যারাদের জীবনটা ভালোই ছিল। তো হঠাৎ করে যারার বাবাটা মারা যায়। তো যারার বাবা আগে অসুস্থ ছিল, তো শেষমেশ ওই দোকানটা বিক্রি করে যারা বাবা চিকিৎসা করাতে করাতেই যারা বাবাটা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো তার মাই পরে হালকা কিছুটা জমানো ছিল, সেটা দিয়ে খরচ করে করে এতদিন চালাইছে। তো এখন যে চলাফেরা করবে বা চলবে সে অবস্থা নেই। তো যারা বিয়ে শাদী বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু যারা মা সে সামর্থ্য নেই যে তাকে বিয়ে শাদী দিবে। কারণ যারা বিয়ের জন্য যে টাকা সঞ্চয় করেছিল সেটাও তার বাবার পেছনে খরচ হয়ে যায়। তো তারা যারা এই দুঃখে কষ্টে জীবনে যে পাশে থাকবে সে মানুষটি যেমনই হোক, যারা বিয়ে শাদী করতে রাজি আছে। যারা একটি কথা, আমি হয়তো আমার পরিবার থেকে স্বামীকে টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু আমার অন্তরে ভালোবাসা স্বামীকে দিয়ে খুশি রাখতে পারবো। সে যেমনই হোক, বিবাহিত বিবাহিত যদি হয় তবু তার পাশে আমি থাকবো। যদি এক সাথে নিচেও দুই স্ত্রী রাখতে চায়, আমি রাখ- থাকতে পারবো, আমার কোনো আপত্তি নেই। যদি প্রথম স্ত্রী থাকতে পারে বা আমার স্বামী বুঝিয়ে রাখতে পারে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।